Good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি, আপাতত ভালো আছি। আমার পরিবারের সকল সদস্য ভালো আছে। হুগলি জেলার ছোট্ট গ্রাম ধনিয়াখালীর থেকে আমি আদিতা, আমার নতুন ব্লগে জানি তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে একটা নতুন দিন, একটা নতুন সময়। এখন বাজে বেলা 11টা। এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি, কারণ সকালবেলা চা খাওয়া, গোপাল সেবা, পুজো করা সব হয়ে গেছে, জামা কাপড় মেলা হয়ে গেছে। এবার ভাত বসিয়ে দিয়েছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, কমেন্ট করো আর চ্যানেলের পাশে থেকো। তোমাদের দিদি খুব কষ্ট করে ভিডিওগুলো করে, তো সবাই কষ্ট করেই করে। তো একটু আমার সঙ্গে থেকো তোমরা, এটাই বলবো, বারবার বলবো। বড়দের ভিডিও যেমন তোমরা দেখো, বড় ক্রিয়েটারদের, আমার মতন ছোট ক্রিয়েটারদের ভিডিও দেখো। আমি নিজে একটা ছোট ক্রিয়েটার হয়ে আমি সবার ভিডিও দেখি, যতটা পারি ওয়াইফাইটা আমি ইয়ে করি, সারাদিন ওয়াইফাইতে ওই ভিডিও মনে করো কাজ করছি, দেখতে পাচ্ছি না, তাও আমি চালিয়ে রেখে দিই। যা কারোর যদি কিছু হয়, আমার তো মোবাইলে অন্তত 250-300 সাবস্ক্রাইব মানে চ্যানেল সাবস্ক্রাইব করা আছে। তা আমি এরকম করতে ভালোবাসি, এবার যে যেমন করে। তাহলে চলো এবার রান্না করা যাক। আজকে রান্না করবো হচ্ছে উচ্ছে পাতা দিয়ে বেগুন দিয়ে ভাজা। জানো তো, সে দেখিয়েছিলাম না একদিনকে আমি আমার ব্লগে দেখিয়েছিলাম, সে আমাদের তোমার দাদা উচ্ছে গাছ বসিয়েছিল, বেল গাছের ওখান থেকে উঠছিল, গাছটা কি সুন্দর হয়েছিল, এইটুকুটুকু উচ্ছেও হয়েছিল। কিন্তু বেলপাতা পাড়তে গিয়ে না টেনে দিয়েছে গাছটা, দেখছি ছাদের উপরে পুরো শুকিয়ে গেছে। ওটাকেই কেটে নিয়ে এলাম। আর ব্রোকলি করব আর কুমড়ো ভাজা করব, তাহলে সঙ্গে থেকো। হ্যাঁ, তোমাদের দাদা এই কটা মুদি দোকান এনে দিয়েছে আমার। এই দেখো, আমাদের যেমন আয় তেমন খরচা ইয়ে করতে হয়, মুদি দোকান করতে হয়।
আমি না ছোটো চাউ এনেছি জানিস, গুড্ডি চাউ এনেছি, গুড্ডু গুড্ডু না গুড্ডি চাউ বলে না। 1 কেজি চিনি, বিস্কুট, সর্ষের তেল, আর এটা হচ্ছে লেস আর পাস্তার প্যাকেট ভাজা। চাউ করব, তার জন্য চাউ আছে 2 প্যাকেট চাউ, সস, আর এখানে হলুদ, জিরে, ধনে, কালো জিরে, শুকনো লঙ্কা। এটা হলো আজকের মুদি দোকান। আবার কালকেরটা কালকে দেখা যাবে। এখানে ব্রোকলিকে বানিয়ে রেখেছি, আর কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, এটাকে আগে ভাজি। আর দেখো বাসন গোছানো হয়নি, পড়ে আছে, তো এটাকে ভেজে আলু দিয়ে, দুটো আলু দিয়ে তরকারি করবো একটু। আমার দুপুরে সমস্ত কিছু হয়ে গেছে, আর এই শাক ভাজাটা হলেই হয়ে যাবে। পরে আসছি, বিকেলবেলা আসছি।
মায়ের বাড়ির থেকে এলো দুপুরবেলাতে চিকেন, নাতি নাতনির জন্য। এই যে চিকেন তোমাদের দাদা গিয়ে নিয়ে এলো। আচ্ছা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, ব্রোকলির তরকারি, তরকারিটা খুব সুন্দর খেতে হয়েছিল। এখানে যে পাঁচকুড় রাতের খাবার আছে, এই যে সব সেদ্ধ, এটা রাত্রে দেবো মুড়ি দিয়ে মেখে। আর এখানে হয়েছে হচ্ছে শাক ভাজা, উচ্ছে শাক ভাজা বেগুন দিয়ে।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো ওরা খাচ্ছে, এই যে ইনি খাচ্ছেন না, এই যে ইনি খাচ্ছেন, এনারা খাচ্ছেন। একটা ভালো জিনিস দেখাই, এই দেখো বাগানের কলা গাছের কলা, এক কাঁদি। এটা কালকে পাকাতে দেবো, দিয়ে সবাইকে না এই কলা তোমার দাদা আর আমি যা দু একটা খাবো, বাদ বাকি সবাইকে দিয়েই দিই, কেন ছেলে মেয়ে কেউ কলা খায় না, মানে ছেলে মেয়ে, আমার ছেলে মেয়ে কোনো ফলই খায় না। এই যে থোর, এই থোরটাও ওই কলা গাছেরই থোর, সবাইকে দিয়ে এটা আমার ভাগে এটা পড়েছে। গোপাল সোনাদের আমি শয়ন দিয়ে দিয়েছি, সন্ধে দেওয়া হয়ে গেছে, এখন 7:30 বাজে। এখন মেয়ে আর আমি মিলে একবার সিনেমাতলায় যাব। মেয়ে দেখি ফুচকা খাবো ফুচকা খাবো বলে বায়না করছে, ফুচকা না খাক অন্য কিছু যা খাবে, সবই তোমাদের সাথে আমি শেয়ার করছি, তাহলে অপেক্ষা করো।
মেয়ে আমি বেরিয়ে পড়েছি আমার খুব ঠান্ডা করছিল, সোয়েটার শাল দুটোই গায়ে দিয়েছি। আর রাস্তায় দেখছি সেরকমভাবে কেউ অত পোশাক পরেনি, তাও হাঁটতে হাঁটতে মা মেয়ে গল্প করতে করতে যাচ্ছিলাম। তো মেয়ে বলছিল মা ফুচকা খাবো, আমি বলছি চ দেখি ফুচকা। আর তারপরে গিয়ে তোমাদের দাদা বলল যে তাহলে রুটিটাও তোমরা নিয়ে চলে আসবে রাজীবের দোকান থেকে। তো মেয়ে অর্ডার দিল ধোসা আর ওর জন্য ওই মোমো। এখানে আমি না চোখ বড় বড় করছি মেয়েকে, দেখেছো? মেয়ে বলেছে এই ভিডিওটা দেখবে তোমার দর্শক বন্ধুরা। দিয়ে আমি না ওটা অফ করে দিয়েছিলাম, কারণ জানো তো জুতো কেনার বায়না করেছে। কতগুলো জুতো আছে তোমাদের দেখালে দেখবে, এত জুতো আছে তাও খালি জুতো কিনবো, ঘড়ি কিনবো। তো তাই আমি ওকে চোখ বড় বড় করছিলাম যে না জুতো কিনতে হবে না। তাও লাস্ট পর্যন্ত আমাকে মানিয়েই ছাড়লো। দেখছো আমাকে কেমন পটাচ্ছে, ও ধোসা খায় না, তাও ধোসা একটু নিয়ে খেয়ে খেয়ে দেখছে যাতে আমি ওর উপর সন্তুষ্ট হয়ে যাই। তো ও বলছিল যে আমি তো মাংস খাই না, তো ওই জন্য তো আমি খাচ্ছি। আমার হেভি লাগে পেট পুজো, উফ বাইরে খেতে হেভি লাগে, মানে এই সব কিছু, ওই মাংস মাংস জিনিস না। তো আমার ধোসা খুব ভালো লাগে, তাই আমি ধোসা এটাই বললাম। এবার কিন্তু আমি খেতে খেতে ক্যামেরা অফ করে দিয়েছিলাম, কারণ খাবার সময় না আমার না ঠিক কোনো কিছুই ভালো লাগে না, তখন আমার খাবার দিকে মন থাকে। আর আমার অত বড় মেয়ে গেছে, ঘরে তো কার্টুন দেখতে দেখতে খায়, তাই জন্য তোমাদের দাদা বকে, ওখানেও না সে কার্টুন দেখতে দেখতে এই যে খাচ্ছিলো, তো খেতে খেতে বলছে দূর ভালো লাগছে না, কি একটা মিস হচ্ছে মিস হচ্ছে বলে না কার্টুন খুললো। কার্টুন খুলে দিয়ে কার্টুন দেখতে দেখতে, এই দেখো পাশে কার্টুন হচ্ছে, কার্টুন দেখতে দেখতে খাচ্ছে। তো কতক্ষণ ধরে খাচ্ছে গো, আমি না খাবার হয়ে আমার পেটে মনে খাবার ইয়ে হয়ে গেল, ও তখনও খেয়ে যাচ্ছে আস্তে আস্তে, একে তো মোমো গরম। তারপরে পাশে দুটো দোকানের পরে জুতোর দোকান, তো বলে মা চলো না জুতোর দোকানে। তো জুতোর দোকানে গেলাম, দিয়ে বসলাম, দিয়ে ও জুতো এবার যে জুতো দেখাচ্ছে এই জুতো ওর পছন্দ হয়েছে না, আমার এই জুতোটা পছন্দ হয়েছে, প্রথমেই পছন্দ হয়েছে এই যে এই জুতোটা, সে আমার পছন্দতেই নিল। এটা অনেক ছেলেটাকে অনেক খাটিয়েছে, এটা একবার বার করছে ওটা একবার বার করছে। তা আমি বললাম যে অত খাটাস না, এটাই নে। লাস্ট পর্যন্ত ওই জুতোটা নিয়ে বাড়ি এলো।
আজকে রাত্রিরে এখানে 9 পিস রুটি আছে, ঘুগনি, আলু চচ্চড়ি, এটা হচ্ছে ভেজিটেবিল চপ, এখানে আছে মাংস, আর আছে ফুলকপির তরকারি দিয়ে ওদের ডিনার হয়ে যাবে। আর আমি তো খেয়েই এসেছি, আমি আর কিছু খাবো না। তো আমি তোমাদের সামনে এলাম। তো আজকে তো দেখলে মেয়ে আর আমি সিনেমাতলায় গেছিলাম। ও খাওয়ার বায়না করলো, ওই জন্য আমিও আজকে পেট পুজো করে এলাম। একটু মাঝে মাঝে না বাইরের পেট পুজো করতে খুব ভালোই লাগে। ধোসা না, আমার ধোসা খুব প্রিয়, মানে খুব প্রিয়, মানে বাঙালি হয়ে হয়তো বলছে যে এই কথাটা, কিন্তু আগাগোড়াই আমাদের এই ধনেখালিতে আগে ধোসা পাওয়া যেত না। দুর্গাপুরে আমি যখনই যেতাম দুদিন তিন দিন ধোসা খেতাম। আর ব্যাঙ্গালোরে যখন 2 মাস ছিলাম একবেলা পুরো ধোসা খেয়ে থাকতাম। আর এদিনে এই 5 মাস আগে 3 দিন এই রামকৃষ্ণ মিশনে গেছিলাম, 3 দিনই ইডলি খেয়েছি। আর অন্নপূর্ণা মন্দিরেও ইডলি খেয়েছি। আমার ধোসা ইডলিটা খুব খেতে ভালো লাগে। মেয়ে খেলো হচ্ছে মোমো, ফ্রাই মোমো খেলো, আর আমি ধোসা খেলাম। আর ভেজিটেবিল চপ না হলো ওখান থেকে। আর রাজীবের হোটেল থেকে, ভাগনার হোটেল থেকে না হলো আজকে খালি রুটি, 9 পিস রুটি নিয়েছি। তোমাদের দাদার 4টে, ছেলের 4টে আর মেয়ের একটা, ওই একটা খাবে মাংস দিয়ে। আর তোমার দাদা খাবে ফুলকপি আলুর তরকারি দিয়ে। আর ছেলে ফুলকপি আলুর তরকারি খায় না, ওই জন্য সেজমা ঘুগনি আর আলু চচ্চড়ি দিয়েছে। তো এইটা গেল আমাদের রাত্রের ডিনার। আর আমি কিছু খাবো না, হয়ে গেছে আমার খাওয়া। আর পাঁচকুকে ছোলা, আলু, গাজর আর হচ্ছে কুমড়ো সেদ্ধ দিয়ে মুড়ি মেখে দিয়ে দিয়েছি। এখন পাঁচকু এই ঘরে খেলা করছে, দাঁড়াও দেখবে। পাঁচকু পাঁচকু কান খাড়া করে শুনছে কি বলছে মা। ওখান থেকে খেয়ে দিয়ে মেয়ে বললো, মা চলো না জুতোর দোকানে জুতো কিনবো, ওই সরস্বতী পুজোর শাড়ির সাথে পরবে বলে। তো একটা জুতো কিনেছে, 550 টাকা দাম বলেছিল, কিন্তু আমি বললাম ভাইপো ওটা 450 টাকা নাও, 480 বলেছিল, আমি বললাম না 530 টাকা, তাই তো জুতোটা 530 টাকা দাম ছিল, আমি 450 টাকা দিয়েছি। আগে না দাম কমাতে লজ্জা লাগতো, এখন একটু বলি, এই নাক কাটার মতন একটু বলি কমাবার কথা, যদি কমাই তো ভালো, না হলে না কমালে না কমাবো। কেন এই ব্যবসা লাইনে থেকে থেকে না আমি বুঝে গেছি কীভাবে আলু বেগুনের মতন জিনিস দরাদরি করে। মানে তোমার হয়তো 10 টাকা লাভেও তোমাকে ছেড়ে দিতে হবে হয়তো জিনিসটা, সেরকমও আমার পরিস্থিতি হয়, তাই আমিও করি, শিখেছি এখন একটু।
আর কি বলবো, খুব ছোট ভিডিও, খুব আহামরি কিছু ভিডিও নয়, তাও দেখো, ভালো লাগলে লাইক অবশ্যই করো। আর টাটা, গুড নাইট, ভালো থেকো। কালকে আবার দেখাবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো। বাই।